হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এবার শুরু করা যাক। নতুন বছরের শুরুতেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে WBSSC slst নবম দশম শ্রেণীর চাকরি প্রার্থীদের ভাগ্য খুলতে চলেছে। কেন খুলতে চলেছে এ বিষয়ে আসব। তো পাশাপাশি আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ আদৌ কি এক্সাম হবে এবং হলে এ কবে থেকে হবে এ বিষয়ে আমরা বিস্তারিত আসব। তো প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো WBSSC নবম দশম চাকরি প্রার্থীদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খবর হলো তাদের ভাগ্য ফিরতে চলেছে। কেন ফিরতে চলেছে? তো দেখুন, এসএসসি একাদশ দ্বাদশের ভেরিফিকেশন প্লাস ইন্টারভিউ ওই উভয়ই আগে কমপ্লিট করে ফেলেছে। তো সেক্ষেত্রে যারা এক্সপিরিয়েন্স টিচার আছেন, তো তারা একাদশ দ্বাদশে তারা মোটামুটি স্থান দখল করে নিয়েছেন। তো সেক্ষেত্রে তাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করার পর এসএসসি নবম দশমের ভেরিফিকেশন বা ইন্টারভিউ প্রসেস স্টার্ট করবে। কেননা যারা ইলেভেন টুয়েলভে জব পেয়ে যাবে, তো তারা কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটই কিন্তু নবম দশমে কিন্তু আর আসবেন না। সেক্ষেত্রে ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু অনেকটাই সুরাহা হবে। তো এই কারণেই ফ্রেশারদের হয়তো ভাগ্য <clears throat> কিছুটা ফিরতে চলেছে। এইবার দ্বিতীয় আরও একটি কারণ হলো, আমরা পূর্বে দেখেছি যে একাদশ দ্বাদশের ভেরিফিকেশন প্রক্রিয়াতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া থেকে বাদ গিয়েছেন, কারণ ওই অনেকের ভুল এক্সপিরিয়েন্স তথ্য দিয়ে তারা অ্যাপ্লাই করেছেন, সেই ধরনের ক্যান্ডিডেটগুলো বাদ গেছে এবং অনেকের বয়স পেরিয়ে গিয়েছে, অনেকে ভেরিফিকেশন প্রক্রিয়াতে পার্টিসিপেটই করেনি কারণ ভুল তথ্য দেওয়ার কারণে। তো সেরকম নাইন টেনের ক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরও প্রচুর বাড়বে। তো সেক্ষেত্রে ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু অনেকটাই সুবর্ণ সুযোগ থাকবে। তো সেই ক্ষেত্রে কোনো সাবজেক্টের কোনো ক্যাটাগরিতে যদি কাট অফ যদি রেশিও যদি নিচে নেমে যায়, তাহলে পরের যে সংখ্যাটা থাকবে কাট অফে, সেই সংখ্যায় যতজন ক্যান্ডিডেট থাকবে সবাই কিন্তু ডাক পাবে। তো ফ্রেশারদের কিছুটা হলেও চান্স আছে, প্রত্যেকটি বিষয়ে না হলেও কিছু কিছু বিষয়ে কিছু কিছু ক্যাটাগরিতে দ্বিতীয় লিস্ট বের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এইবার আপার প্রাইমারি নিয়ে কি আপডেট আছে তো সে বিষয়ে একটু বলবো। আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ এটা কি আদৌ হবে? হ্যাঁ, অবশ্যই হবে, কারণ কলকাতা হাইকোর্টে এর আগে এসএসসি হলফনামা দিয়ে জানায় যে তারা দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে টেট নেওয়ার কথা তারা জানিয়েছিল হলফনামা আকারে। তো সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট একত্রিশে মার্চের মধ্যেই তাদের টেট নিতে হবে এরকম একটি এই অর্ডার কিন্তু কোর্ট থেকে বের করে। তো এখন দেখার বিষয় যে এসএসসি আদৌ সেই সময়ের মধ্যে এক্সাম কন্ডাক্ট করতে পারবে কিনা, কারণ এসএসসি এখন এই নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া নিয়ে তারা চাপের মধ্যে আছে। তো হয়তো তারা এই আপার প্রাইমারি পরীক্ষাটা হয়তো এর মধ্যে না নেওয়া সম্ভব হলেও তারা হয়তো সময় বাড়িয়ে নিতে পারে, সেক্ষেত্রে হয়তো এটা জুন জুলাই মাসের দিকে হতে পারে। কিন্তু আপার প্রাইমারির যে নোটিফিকেশন সেটি কিন্তু এই মার্চের আগেই আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো পরবর্তীতে কী আপডেট উঠে আসে তা আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।